জন্মাষ্টমী উপলক্ষে ভীষণ মজাদার একটি মটকা মিষ্টির recipe নিয়ে চলে এসেছি। গ্যাস না জ্বালিয়ে কম সময়ে ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। recipe টা তৈরি করার জন্য এখানে ডেসিকেটেড নারকেল নিয়েছি এক বাটি। এই নারকেলের গুঁড়োটা কিন্তু আপনারা ঘরেও তৈরি করতে পারবেন। এরপরে নিয়েছি মিক্সির জার, তার মধ্যে নারকেলের পাউডারটা নিয়ে নিচ্ছি। এই নারকেলের পাউডারটা মিক্সির মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিলে তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর মুখে পুরো মিলিয়ে যাবে। নারকেলের পাউডারটা আরও ভালোভাবে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আপনারা দেখলে এখনই বুঝে যাবেন। আর এতে করে বাইন্ডিংয়ের কাজটা কিন্তু খুব সুন্দর হবে। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নারকেলের পাউডারটা ঢেলে নিলাম। এখন আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পাশ থেকে, তাহলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এই নারকেলের পাউডারের মধ্যে মিষ্টির জন্য চিনির পাউডার দিয়ে দেব। যদি আপনাদের ঘরে চিনির পাউডার না থাকে সেই ক্ষেত্রে আপনারা নারকেলটা গুঁড়ো করার আগে চিনির পাউডার তৈরি করে নেবেন। চিনির পাউডার আমি দু থেকে তিন চামচ দেব, খুব বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে, ভালো লাগবে না। এর মধ্যে এখন আমুল দুধ দিয়ে দিচ্ছি, তিন চামচ পরিমাণে দিচ্ছি। আমুল দুধও মিষ্টি থাকে, তাই জন্যই বলেছি চিনির পাউডারটা একটু কম দেবেন। এখন খুব ভালোভাবে চিনির পাউডার আর আমুল দুধটা মিশিয়ে দেব। এখানে দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন নিয়ে নেব অল্প করে গরুর দুধ, আর এই দুধটা কিন্তু অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে। দুধটা আগে থেকে জাল দিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু মিষ্টিটা খারাপ হবে না। এখন দেখুন আমি খুব ভালোভাবে মেখে একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। বন্ধুরা, আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন ছোট ছোট নাড়ুর মতো করে তিনটে বানিয়ে নেব। ঘরে থাকা উপকরণ দিয়েই এত সুন্দর যে মিষ্টি তৈরি করা যায় বন্ধুরা, আপনারা কিন্তু এই ভিডিওটা পুরো না দেখলে কেউ বুঝতেই পারবেন না। এখানে দেখুন তিনটে তৈরি করা হয়ে গেছে। আর এই নারকেলের মধ্যে আমি দু চামচ আরও আমুল দুধ দিয়ে দেবো, এতে করে কিন্তু পুরো মাওয়ার টেস্ট আসবে। এখন এই দুধের মধ্যে এক চামচ পরিমাণে গরুর দুধ দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবেই কিন্তু ডোটা তৈরি করে নেওয়া যাবে।
দুধটা দিয়ে খুব ভালোভাবে দেখুন মাখা হয়ে গেছে। এখন নাড়ুর থেকেও একটু ছোট সাইজের করে আরও তিনটে আমি তৈরি করে নেব। এই মিষ্টিটা বানানো কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, আর কেউ বুঝতেই পারবে না যে আপনি ঘরে তৈরি করেছেন। এখন এই বাটির নারকেলটাকে আমি তিন ভাগে করে নেব, তাহলে আপনাদের বুঝতে সুবিধে হবে। দেখুন এখানে দেখিয়ে দিলাম আপনাদেরকে, একটু বড় বড় হবে এই লাড্ডুগুলো। এরপর সবগুলো এক জায়গায় করে নিয়ে তার মধ্যে কালার দিয়ে দেব। এখানে আমি ফুড কালার ইউজ করছি, রানি কালার দিয়ে দিচ্ছি, দেখতে খুব সুন্দর হবে। আপনাদের ঘরে যে কালার থাকবে সেটা দিয়ে আপনারা তৈরি করবেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর একদম সামান্য দেবেন, খুব বেশি দিলে কিন্তু একদমই অন্যরকম হয়ে যাবে। আপনারা যদি বিট দিয়ে তৈরি করতে চান, বিটের একটু জুস বার করে সেটা দিয়েও কালার করে নিতে পারেন। এখানে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আপনারা চাইলে লাল করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার এর থেকে বড় বড় লাড্ডুর মতো করে নেব। দেখুন তারপর হাতের মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে চ্যাপটা করে নিতে হবে। কাজটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা। দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের তালুর মধ্যে রেখে চ্যাপটা করে নিয়ে আর সাইডগুলো পাতলা করে নিতে হবে। সাইড থেকে পাতলা করে তারপর দেখুন বেশ বড় করেই তৈরি করতে হবে। দেখুন এখন এর ওপরে আমি যে নাড়ু তৈরি করে রেখেছিলাম বড়টা, সেটা বসিয়ে দেব। তারপর চারিদিক থেকে তুলে তুলে এইভাবে মুড়ে দিতে হবে। পুরো সাদা অংশটাকে ভালোভাবে ঢেকে দিতে হবে। দেখুন মুখটাকে খুব ভালোভাবে মুড়ে দেবেন। চারিদিক থেকে ভালো করে আটকে দিয়ে তারপর হাতের তালুর উপরে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ গোল করে নেব। একটা লাড্ডু কিন্তু আমাদের রেডি করা হয়ে গেছে। আর এইভাবেই আমি সব কয়টা বানিয়ে নেব। দেখুন আমি তিনটে তৈরি করব, তাই তিনটেই রেডি করে নিয়েছি। এখন একটা লাড্ডু হাতের মধ্যে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। দেখুন তারপরে বুড়ো আঙুলটা দিয়ে একটু চেপে দিতে হবে। আপনাদের কাছে একদম ছোট চামচ থাকলে সেটা দিয়েও চেপে দিয়ে তারপর দেখুন সাইড থেকে এইভাবে উঠিয়ে উঠিয়ে ডিজাইনটা তৈরি করতে হবে। আবারও বলছি বন্ধুরা, ভীষণ ইজি এই কাজটা করা। আর একটা তৈরি করে নিলে না আপনাদের তখন মনে হবে যে আরও তৈরি করে নিই, আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে তারা তো ভীষণ খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ডিজাইন করে নিচ্ছি, একদম দেখতে পুরো মটকার মতো। মাঝখানটাকে একটু আঙুল দিয়ে চেপে চেপে একটু গর্ত মতো করে দিতে হবে। আর সাইড থেকে যে কিনারগুলো আছে এগুলো উঁচু করে দেবেন। তারপর ডিজাইনটা মটকার মতো করার জন্য কিনারগুলো একটু দেখুন আমি আঙুল দিয়ে সাইড করে দিচ্ছি।
এখানে দেখুন কত সুন্দর ডিজাইন তৈরি করা হয়ে গেল, আর দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, মাঝখানটা এইভাবে চেপে দেবেন। এক পিস আমাদের রেডি করা হয়ে গেছে। সব কয়টাই এই একইভাবে তৈরি করে নিয়েছি। এখানে দেখুন নাড়ুর থেকে যেই ছোট পাট তিন টুকরো রেখেছি, এর মধ্যে এখন আমি দুটো কালার মিশিয়ে নেব। এক ভাগের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, আর আরেকটার মধ্যে দিয়ে দেব অরেঞ্জ ফুড কালার। এখানে দেখুন বন্ধুরা, গ্রিন কালারটা মেশানো হয়ে গেছে। আর এরকমই করবেন কালারটা, এর থেকে বেশি ডার্ক করবেন না। এবার অরেঞ্জ ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এখানে দুটো কালার আমাদের রেডি করা হয়ে গেছে, আর বাকি যেই নাড়ুটা আছে এটা কিন্তু সাদাই থাকবে। এরপর এর থেকে ছোট ছোট টুকরো করে নেব। এই মিষ্টিটা তৈরি করতে গিয়ে যদি মনে হয় নরম হয়ে গেছে, তাহলে একটু ফ্রিজে রেখে শক্ত করে নেবেন। এরপর আমরা দড়ি তৈরি করব এই গ্রিন কালারটা আর কমলা কালারটা দিয়ে। দেখুন এইভাবে হাত দিয়ে রোল করে নিয়ে সরু সরু তৈরি করে নিতে হবে। একটা দড়ি আমাদের রেডি করা হয়ে গেছে, আরেকটা তৈরি করে নেব। দেখুন অরেঞ্জ কালারেরটাও তৈরি করা হয়ে গেছে। এবার দুটোকেই একসাথে আটকে নিতে হবে প্রথমে। দেখুন মাথাটা এইভাবে চেপে দেবেন, তাহলে জোড়া লেগে যাবে। এবার দড়ির মতো করে আমরা পাক দিয়ে নেব। ঘুরিয়ে ঘুরিয়ে এই কাজটা করা কিন্তু ভীষণ ইজি বন্ধুরা, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। একবার তৈরি করবেন তাহলে বুঝতে পারবেন যে কত সহজেই কত সুন্দর মিষ্টি তৈরি করা যায়। দেখুন এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে দিলে দেখবেন দুটো একসাথে মিশে গেল। এবার একটা মটকা আমরা নিয়ে নিয়েছি, এর মধ্যে ডিজাইন তৈরি করব। তার জন্য টুথপিক দিয়ে দেখুন চেপে চেপে ঠিক এইভাবে ডিজাইনটা তৈরি করতে হবে। আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন রান্নার ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি recipe নিয়ে আসি আপনাদের জন্য। দেখুন কত সুন্দর ডিজাইন হয়ে গেল। এরপর যে দড়িটা আমরা তৈরি করেছি এটা দিয়ে পুরো দেখুন ঘুরিয়ে এইভাবে আটকে দেব, একটু চেপে দেবেন। দেখুন কত সুন্দরভাবে রেডি করা হয়ে গেল। এবার হাত দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে বসে যাবে। এবার টুথপিক দিয়ে দড়িরও ডিজাইনটা করে দেব, দেখতে ভালো লাগবে। দেখুন কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা ঘরে তৈরি করেছেন, পুরো মনে হচ্ছে না যেন দড়ি দিয়ে বাঁধা হয়েছে।
এখানে দেখুন একটা মটকা আমাদের রেডি করা হয়ে গেছে। সব কয়টা তৈরি করে নিয়ে এবার যে কমলা কালারের এক্সট্রা পাটটা, এটা ছাঁকনির মধ্যে এইভাবে একটু ঘষে নিতে হবে। সুন্দর একটা ডিজাইন দেব, সেটা আপনারা দেখলেই এখনই বুঝে যাবেন। এখানে একটা মটকা নিয়ে নিলাম আর টুথপিক দিয়ে অল্প অল্প করে তুলে দড়ির মুখটার মধ্যে লাগিয়ে দেব। দেখতে খুব সুন্দর লাগবে। লাগানোর সময় একটু দরকার হয় আঙুল দিয়ে চেপে দেবেন, তাহলে সেট হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু কাজটা করে নেওয়া যায়। আর দেখতেও দেখুন কি দারুণ লাগছে। আপনাদের যেই রকম ডিজাইন দিতে মনে চায় সেইভাবেই কিন্তু তৈরি করতে পারবেন। দেখুন এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা আরও একটা রেডি করা হয়ে গেছে। এবার যে কাজটা করতে হবে, দড়ির থেকে ছোট ছোট করে বলের মতো তৈরি করে নেব। তারপরে এই মটকার মধ্যে ছোট ছোট বলগুলো এইভাবে চেপে চেপে লাগিয়ে দেব আর একটা পেন দিয়ে এইভাবে পেছন থেকে চেপে দিলে খুব সুন্দর ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখানে আমি আরও একটা বল বসিয়ে পেন দিয়ে চেপে দিচ্ছি। এখন এই সবকটা মটকা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে আরেকটু ডিজাইন দেওয়ার জন্য, লুকটা আরেকটু সুন্দর করার জন্য যে কাজটা করতে হবে বন্ধুরা, চলুন দেখে নেবেন। কেউ দেখে বোঝার ক্ষমতা নেই বন্ধুরা যে এটা ঘরে তৈরি করা হয়েছে। জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এটা একটা দারুণ মিষ্টি, আর গ্যাস জ্বালানোরও দরকার পড়লো না। এবার অল্প করে ডেসিকেটেড নারকেল নিয়ে মুখটার ওপরে দিয়ে দেব। এতে মনে হবে যে মটকাটা পুরো ভর্তি করা আছে। দেখুন দেখতেও কি দারুণ লাগছে। আর একটু আঙুল দিয়ে এভাবে চেপে দিতে হবে। তারপর আমরা যে সাদা পাটটা রেখেছিলাম দেখুন নাড়ুর মতো, সেটা এই ডেসিকেটেড নারকেলের মধ্যে এভাবে লাগিয়ে ওপরটাতে বসিয়ে দিলাম। দেখুন কত সুন্দর মটকা মিষ্টি আমাদের রেডি করা হয়ে গেছে। গ্যাস না জ্বালিয়ে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু তৈরি করে নিলাম। এখন এক পিস মিষ্টি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে ভেতরটাও। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, বাইরের থেকে মিষ্টি কিনে আনার দরকারই পড়বে না। আপনারা কিন্তু যে কোনো অকেশনে ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর যেমন নরম হয়েছে ভেতরটা, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.